হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো শিক্ষার আসলে শেষ নাই, আপনি যে কোনো সময় যে কোনো কারোর কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন। আর রান্নাটা হইলো একটা আর্ট, আপনি যেভাবে রান্না করবেন এটাই মানে সুন্দর একটা রান্না হইব। তো আমি আসলে তেমন রান্না বান্না পারতাম না, তো আমার আফার বিয়ে হওয়ার পরে বা আম্মা অসুস্থ হওয়ার পর থেকে আমি একটু একটু রান্না বান্নাটা শিখছি। তো যাই হোক, এখন মোটামুটি ভালোই করতাম পারি। তো আজকে আমি একটা স্পেশাল রেসিপি করবো, যে কারণে কইলাম আর কি যে শিক্ষার কোনো শেষ নাই। আমি এখনও রান্না বান্না শিখতাছি, আর এই কারণেই কইলাম আর কি যে শিক্ষার শেষ নাই, যে কোনো কারোর কাছ থেকে শিখা যায় রান্না বান্নাটা। তো আমি কিভাবে আজকে একটা রান্না করবো, একটা স্পেশাল করবো রেসিপি, মানে এটা আমার নিজের একেবারে আইডিয়ার থেকে করবো। তো যাই হোক, এখন আমি সকালে সব কাজ কাম গুছাইয়া এখন আমি দুপুরে রান্না বান্না করতাম আইছি। আজকে আমি করমু চিচিঙ্গার কুপ্তা আর করমু পাইবা মাছ বুনা। তো দেখতেছেন পাইবা মাছটারে আমি হালকা ভাজিয়া নিছি, আর চিচিঙ্গাটারে আমি একটু মানে ফুললে হালকা সিদ্ধ করে নিছি। আর এদিকে আমার পাইবা মাছ রান্না তো মোটামুটি শেষ। আর কি সুন্দর একটা ইয়াম্মি ইয়াম্মি কালার আইছে, দেখুন খাইতে এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি জানি না, আমি যাও ইদানিং রান্না করতেছি সব কিছু মানে এত মানে খাইতে ভালো হইতেছে, আমি জানি না কি তার লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মজা হইলে তো ভালো লাগে না, নিজের কাছেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো এখন আমি যে সিঙ্গার কি কুফতা বানাইমু, আর এই কুফতাটা আমার মাথার মাঝে কিভাবে আইছে আইডিয়াটা বানাইবার, এটাও আপনাদের সাথে শেয়ার করি। তো ফুচির মা যে বিশ্ববিখ্যাত রাঁধুনি ফুচির মা, ফুচির মার মানে পেজ থেকে আমি এই রান্নাটা শিখছি। আপুর ভিডিও দেখে দেখে আপু দেখছিলাম একদিন কুমড়া দিয়ে এই ধরনের একটা রেসিপি করছিল। তো আমার মাথা তাইলো যে আমি তাইলে চিচিঙ্গা দিয়েও করতাম পারি, যা কিছু যার যেভাবে খুশি এটা দিয়ে করতে পারবো, কারণ খাইতে মজা হইলে হইলো। তা আমি দেখতেছি চিচিঙ্গার মাঝে সব কিছু মশলা দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে হালকা একটু ময়দা দিয়ে আমি এটা মাখাইয়া এখন বড়ার মতো করে বাছতাছি, মানে ফাকুড়ার মতো করে বাছতাছি আর কি। আর ময়দাটা দেওয়ার কারণ হইলো যাতে একটু আটা আটা হয়, ফাকুড়াটা সুন্দর মতো ভাজা হয়। তো আমি সবটা দেখছেন বাজিয়া নিছি লাল লাল কইরা। তো এই তো এখন আমি উল্টে পাল্টে সবটি বাজিয়ে নিছি। এখন একই কড়াইয়ের মাঝে আবার এই তেল একটু দিয়া আমি পেঁয়াজ আর রসুনটারে একটু লাল করে বাজিয়া হালকা একটু মশলা দিমু, বেশি মশলা দিতাম না, যতটুকু মশলা দিলে মানে পেঁয়াজ রসুনের সাথে যায় অতটুকুই দিমু। হলুদ মরিচ, ধনিয়া, জিরা যা যা লাগে আর কি দিয়ে পানি দিয়া মশলাটারে একটু কষাইমু যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন দিমু আমি এক কাপের থেকে একটু কম দিছি দুধ। দুধ দিয়ে এখন এটার একটু জাল হইরা আমি এখন কুফতা যে বানাই রাখছিলাম এখন কুফতাটা দিমু, মানে কি চিচিঙ্গার কুফতা। এটা একেবারেই আমার নিজের আইডিয়ার থেকে একটা ইউনিক রেসিপি করছি। আমার কাছে তো খুবই ভালো লাগছে খাইতে প্রথম প্রথম দিন। তো আশা করি আপনারারও ভালো লাগবো। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। তো এখন আমার রান্না বান্না শেষ মোটামুটি, আমি এখন খাইমু, নামাজ পড়ে আইছি খাইবার লাগি। তো এত মজা হয়েছে, আর আমার কাছে মনে হয়েছিল যে শুকনা মরিচ যদি বাছতাম তাইলে আরও বেশি ভালো লাগতো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।